এখন বাজে রাত চারটা। দেখেন আমার ফ্রেন্ডরা এখন ঘুমাচ্ছে, ভীষণ ঘুম, কারণ সারাটা দিন আজকে ভীষণ ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। মায়া লাগে আমার বন্ধুদের জন্য। আপনারা দোয়া করবেন তারা যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন
হ্যালো এভরিওয়ান, আমি Imran Sheikh. Welcome to my channel and Facebook page and YouTube. ধন্যবাদ সবাইকে।
হাই এভরিওয়ান, আমি ইমরান শেখ অ্যান্ড ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা হোটেলের ভিতরে ঢুকে গেছি। অ্যান্ড আমার ফ্রেন্ডরা দেখতে পাচ্ছেন আমার আগেই এসে শুয়ে গেছে। কত সুন্দর টিভি টিভি দেখতেছে, দেখতে পাচ্ছেন? যদি একটু ভালো করে দেখাই রাজপুত্রদের কত সুন্দর দেখা যাচ্ছে তাদেরকে। কি অবস্থা সবার? হ্যাঁ, সবার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই নাজুল ভাই, নাজুল ভাই ক্লান্ত?
ভাই আমি খুব ক্লান্ত ভাই।
কি লেগে ক্লান্ত?
ক্লান্ত?
হ্যাঁ
হ্যাঁ, আমি নাইট করে ঘুমাই নাই।
আচ্ছা।
আমি ক্লান্ত না, হ্যাঁ ক্লান্ত।
শওকত ভাই, তোমার কি অবস্থা ভাইয়া?
ইয়েস,
কেমন লাগছে এত সুন্দর একটা হোটেল? হোটেলটা কেমন বলো?
খুবই ভালো লাগতেছে, তবে জার্নিটা অনেক লং ছিল।
ভালো লাগছে? জার্নিটা আসলে হ্যাঁ একটু আমাদের বোঝার ভুলের কারণে হয়তো জার্নিটা অনেক কষ্ট কষ্ট হয়েছে আমাদের। এন্ড আমরা যদি একটু দেখাই আমাদের কি দিছে, এখানে দিছে দুইটা পানির বোতল এন্ড দুইটা কফি দিছে, আর আর কিছু দেয় নাই।
আমরা খেলা দেখ, খেলা দেখ।
আর এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন
কাপড় রাখার লেগে
এটা হচ্ছে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্কার। আর যদি এটা দেখাই, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, এটা হচ্ছে গোসলখানা, আর এটা হচ্ছে টয়লেট। এটা হচ্ছে টয়লেট, দেখতে পাচ্ছেন আপনারা? আর এটা হচ্ছে আমি ইমরান শেখ, আপনারা দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে টয়লেট। মোটামুটি মোটামুটি চলে আর কি, আর মোটামুটি ভালোই, খারাপ না। এসি চলতেছে, টিভি চলতেছে। আর শওকত ভাই, রুমের ভাড়া নিছে কত? কত?
দুইশো
দুইশো।
এক রাতের জন্য দুইশো, এক রাতের জন্য
দুইশো এক রাতের জন্য,
দুয়ারাতুস
দুইশো রিয়াল।
এক রাতের জন্য দুইশো রিঙ্গিত নিছে। বাংলা টাকায় কত আসে?
এই তো
ছয়
প্রায়
ছয় হাজার,
ছয়ের উপরে না?
হ্যাঁ, ছয় ছয়ের উপরে।
এই এই হোটেলে এই রুমটা ভাড়া নিছে দুইশো রিঙ্গিত, মালা রিঙ্গিত দুইশো রিঙ্গিত। যদি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে আসতেছে আপনার ছয় হাজার টাকার উপরে এক রাতের জন্য। যাই হোক, ব্যাপার না, কারণ মোটামুটি সুন্দর আছে হোটেলটা। এখন একটু পরে আমরা যাব বাইরে, বাইরে ঘোরাঘুরি করে আসবো, তারপরে এসে ঘুমাবো। তো চলুন দেখতে থাকুন আজকের ব্লগটি, আশা করি সবার ভালো।
এখন বাজে রাত চারটা। দেখেন আমার ফ্রেন্ডরা এখনো ঘুমাচ্ছে, ভীষণ ঘুম, কারণ সারাটা দিন আজকে ভীষণ ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। মায়া লাগে আমার বন্ধুদের জন্য। আপনারা দোয়া করবেন তারা যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন ভীষণ ক্লান্ত, ঠিক আছে, ঘুমো ঘুমো ঘুমো। আর আমার এখন একটা কফি খেতে হবে, কফি না খেলে ঘুম আসছে না সত্যি কথা। এই জন্য আমি এখন কফি বানাবো,
তারপরে খাবো, তারপরে আটটার দিকে আমরা বের হব। Bye bye. তাহলে দেখতে থাকুন আজকের এই ব্লগটি, আশা করি ভালো লাগবে আপনাদের। Bye bye.
আমরা এখন রুম থেকে বের হয়ে যাচ্ছি।
কিছু লইছে নাকি?
এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ,
কিছু লইছে নি? আমরা সমস্যা
আটটা আটটা চল্লিশ
আমি না তুমি
আমরা এখন বের হচ্ছি।
আর আপনাদের আমার হোটেল থেকে তিনতলা থেকে যদি আপনাদের বাইরের ভিউটা দেখে, অসাম লাগতেছে, তাই না? ভীষণ সুন্দর লাগতেছে। নিচের গাড়িগুলো। ও,
আগে বাইরে
আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে তারপরে আপনার গাড়িতে করে, ট্যাক্সিতে করে, গ্রাবে করে আমরা চলে যাব আমাদের অন্য একটি জায়গায়। দেখি কোথায় যেতে পারি।
ঘুরাইতে
লিফট দিলাম, এখন লিফটে করে যাব। কেমন লাগছে গো সকালবেলা? প্রথমে আমাদের খেতে হবে, ভীষণ ক্ষুধা লেগেছে।
ছবি গেল না। এক সময়
নিচে লিফটে এখন নিচতলায় যাচ্ছি। নাজুল ভাই, কি অবস্থা? সবাই খুব ক্লান্ত মনে হচ্ছে। তোমার শরীর কি একটু দুর্বল? চলে এসছি আমরা।
তুমি এইসব ভিডিও মিডিও হয়ে ছেড়ে দিও না, আমরা একটা মানিজ্য আছে। আইছে আমার তো মনে হয় তো আইন এই যে ফুলের ছবি
এটা হচ্ছে কাউন্টার, এখানে আমাদের কাগজপত্র জমা দিতে হবে, কিছু টাকা অ্যাডভান্স নিয়েছিল সেটা দিবে।
ভালো হয়েছে।
এখানে আমি এখন দোতলায় আছি। দোতলা থেকে আপনাদের বাইরের ভিউ গুলো দেখাচ্ছি। চলুন এখন আমরা নিচে যাই।
তিনশো দশ বারো দারু সৈকত সৈকত সৈকত।
যাও বেরো।
এই যায় ছবি ওড়াবো লেগে আমার তোমার নিয়ে আসি মানে।
আমরা এখন নিচে চলে আসছি। নিচে আসছি, এখন গাড়িতে গ্রাব দিতে হবে। গ্রাব করে তারপরে আমরা যাব, দেখি কোথায় যেতে পারি। এখানে কবুতর দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর, তাই না? Wow, that's good. কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ বাবা? নেতা রাস্তা পার হচ্ছে। Oh my God. কি সাকাত? চাইনিজ ফুড। এখানে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে।
এটাই হচ্ছে আমাদের হোটেল ছিল আজকে। এখন সকাল সকাল আমরা বের হয়ে গেলাম, যদিও আমাদের বারোটা পর্যন্ত টাইম ছিল, বাট আমরা সকাল সকাল বের হয়ে গেছি। এখন চলে যাবো আমরা অন্য একটি জায়গায়। তো চলুন আমরা হাঁটতে থাকি। দেখি আমরা এখন কোথায় যেতে পারি। আপনাদের যদি একটু দেখাই তারা সুন্দর করে। এটাই ছিল আমাদের হোটেল, এখন সেই হোটেল ছেড়ে আমরা চলে যাচ্ছি। আর আমার পাশে এটা হচ্ছে পেপসির দোকান, এটা হচ্ছে পেপসির দোকান। সকালবেলা তো কোনো মানুষজন দেখছি না, এখন বাজে আটটা পাঁচচল্লিশ। তো আমাদের ক্ষুধা পেয়েছে, খেতে হবে।
সকাল সকাল বাইরে আর অন্য জায়গায় কি আমরা ঠান্ডা ঘুরতে।
রাস্তাঘাটগুলো একদম ক্লিয়ার, দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার। সকালবেলা এই জন্য রাস্তাঘাটগুলো একদম ক্লিয়ার, ফাঁকা পড়ে আছে।
হ্যালো এভরিওয়ান, আমি Imran Sheikh, welcome to my channel and Facebook page and YouTube. ধন্যবাদ সবাইকে।